বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আমরা যখন বাথরুমে পানির লাইনের কাজ করি, এই পানির লাইনে যখন ব্যবহার করি, যেমন বেসিং, ট্যাপ, ঝর্ণা, এই সকল পয়েন্টে পানি খুব স্লো বা কম বের হয়। তো এখন কিভাবে কাজ করলে এই সকল পয়েন্টে অর্থাৎ খুব অল্প সময়ের মধ্যে প্রচুর পরিমাণে পানি পাওয়া যাবে, আজকে আপনাদের সুন্দর করে সেটা বুঝিয়ে বলবো। তো দেখেন, এখানে আমি যে টয়লেটের ভিতর কাজ করেছি, এই কাজ করার পানির প্রেশার বৃদ্ধি করার জন্য প্রথম যে কাজটি করতে হবে, আপনি যে পাইপটা ব্যবহার করবেন এই পাইপটা অবশ্যই থিকনেস মোটা বা বড় সাইজের হতে হবে। তো এখানে আমি টয়লেটের ভিতর যে ট্যাপের পয়েন্টগুলো যে করেছি, এটা সম্পূর্ণ 1 ইঞ্চি পাইপ দিয়ে করেছি। অনেক ভাইরা আছে এই বাথরুম বা টয়লেটের ভিতর 3-4 পাইপ ব্যবহার করে। তো দেখেন, এখানে সমস্ত লাইন আমি কিন্তু 1 ইঞ্চি টিএস পাইপ, বিআরবি পাইপ দিয়ে কিন্তু কাজ করেছি। অনেক ভাইরা কিন্তু কাজ দ্রুততার করার জন্য এখানে 3-4 পাইপ ব্যবহার করে। আমি আবারও বলছি, এইখানে আপনারা 1 ইঞ্চি টিএস পাইপ ব্যবহার করবেন। এরপর আসি দ্বিতীয় সাবজেক্ট। এখানে আপনার যে পানির ট্যাঙ্কিটা ব্যবহার করতে হবে, এই পানির ট্যাঙ্কিটা অবশ্যই 500-র উপরে ব্যবহার করলে আরও ভালো হবে। তো এখানে দেখেন 1500 লিটারের একটি ট্যাঙ্কি, এই ট্যাঙ্কিটা খুবই বড়। যদি আপনারা 500 বা 700 ট্যাঙ্কি ব্যবহার করেন, তাহলে অবশ্যই ছাদ থেকে আরও 3 ফিট গেঁথে উপরে করে হাইট করে তারপরে ট্যাঙ্কি দিয়ে এরপর মেন লাইন বা ডেলিভারি লাইন পাস করবেন। তো এখানে অতিরিক্ত বড় একটি ট্যাঙ্কি 1500 লিটার, এজন্য এখানেই ছাদের উপর রেখে দিয়ে এরপরে আমরা 1.5 ইঞ্চি যে টিএস পাইপ রয়েছে, এই টিএস পাইপটা দেখেন আমরা ট্যাঙ্কি থেকে পুরা লাইন, অর্থাৎ আমার যতগুলো টয়লেট রয়েছে, এখানে 3টি টয়লেট রয়েছে, প্রত্যেক টয়লেটের জন্যই কিন্তু এখানে দেখেন ট্যাঙ্কি থেকে একেবারে ফলছাদ পর্যন্ত 1.5 ইঞ্চি পাইপ এখানে কিন্তু মেন লাইন হিসাবে ব্যবহার করেছি। আমি আবারও বলছি, ট্যাঙ্কি থেকে ফলছাদ পর্যন্ত 1.5 ইঞ্চি পাইপ এখানে ব্যবহার করেছি। আর যখনই দেখবেন একতলার উপরে অর্থাৎ দুইতলা তিনতলা যদি আপনার বাসা বাড়িটা হয়, তাহলে অবশ্যই 1.5 ইঞ্চের পরিবর্তে 2 ইঞ্চি পাইপ ব্যবহার করবেন। কারণ যত মোটা পাইপ ব্যবহার করবেন তত পানির প্রেশার আপনি নিচে গিয়ে পাবেন। এইখানে আমার 1.5 ইঞ্চি পাইপ এখানে টাঙ্কি থেকে ঠিক ফলসাদ পর্যন্ত আমি 1.5 ইঞ্চি মেন লাইন ব্যবহার করেছি এবং ফলসাদ থেকে বাথরুমের ভিতরে পয়েন্ট পর্যন্ত অর্থাৎ ট্যাপ ঝর্ণা বেসিং পর্যন্ত এখানে 1 ইঞ্চি পাইপ ব্যবহার করেছি। এখন আমি আপনাদের একটু পানি ছেড়ে দেখাবো আসলে পানির কি ফোর্স, একটু ভালো করে দেখেন। দেখেন খুব প্রেশার কিন্তু এখানে যদি 3-4 পাইপ ব্যবহার করেন তাহলে কিন্তু এত প্রেশার পাওয়া যাবে না। চতুর্থ নম্বর বিষয় হলো বাথরুমের ভিতর যে আমরা tap, shower, hand shower, push shower অথবা বেসিং ট্যাপ যেটাই লাগাই, এটা অবশ্যই ভালো মানের এবং উন্নত মানের মালামাল ব্যবহার করতে হবে। তাহলে আমার টোটাল দিক থেকে আমি ভালো সার্ভিস পাবো এবং সর্বশেষ কাজের প্রশংসা আসবে। তো বন্ধুরা, অবশ্যই টাঙ্কি থেকে পয়েন্ট পর্যন্ত মোটা পাইপ এবং যে পয়েন্টগুলো ব্যবহার বা লাগাবো অর্থাৎ ট্যাপ কল, এগুলো আবার ভালো কোয়ালিটি, তাহলে আমার কাজের উন্নত এবং আজীবন ভালো সার্ভিস পাওয়া যাবে। তো বন্ধুরা, এই চারটি বিষয় যদি আমরা মনে রাখি তাহলে আমাদের কাজটা খুবই সুন্দর এবং প্রশংসনীয় হবে। তো বন্ধুরা, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন এবং আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।